বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেখেন ঢাকায় বৃষ্টি হচ্ছে আজকে 5/5/2024 তারিখ। একটু আগে হালকা বৃষ্টি হয়েছে, এখন প্রচন্ড শিলাবৃষ্টি হচ্ছে। অনেক জোরে শিলাবৃষ্টি হইতাছে, প্রচন্ড বৃষ্টি হইতাছে আজকে। তীব্র গরমের আজকে প্রথম রেকর্ড পরিমাপ বৃষ্টি হচ্ছে ঢাকায়। আপনারা অবশ্যই আমার কথা শুনতে পাচ্ছেন না, এবং কি বজ্রপাতও হচ্ছে তার সাথে সাথে। দেখতেই পাচ্ছেন সবাই, রাস্তায় প্রচন্ড শিলাবৃষ্টি হচ্ছে। প্রচন্ড ভারী বৃষ্টি হচ্ছে। ভিডিওটা আমি আমার দোকান থেকে ধারণ করতেছি। মুহূর্তের ভিতরে রাস্তায় পানি জমে গেছে। ঢাকায় আজকে প্রথম এত ভারী বৃষ্টি, শিলাবৃষ্টি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মোবাইল হাতে ধরে রাখা যাচ্ছে না, আমার দোকানেও হেঁচা আসতেছে। আল্লাহ হাফেজ।